এবং প্রত্যেকটা করে দাঁতের মধ্যে ভালো ভালো
সব কয় দাঁতের গরু কাকা?
দুই দাঁত চার দাঁত। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আনোয়ার ব্যাপারী, উনি গাভী কেনা বেচা করছেন। অভিজ্ঞ এবং পুরাতন ব্যাপারী এই আনোয়ার ব্যাপারী,
অনিক ডেইরি ফার্ম, অনিক ডেইরি ফার্ম, Mohammad Anwar Hossain.
অনিক ডেইরি ফার্মের মালিক।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ ভালো রাখছে, ভালো আছি।
কেমন আছেন কাকা? হাটেও বেচা কেনা করেন?
এখন কাটাকাটি শেষ, গরম শেষ, এখন হাটে বিভিন্ন জায়গার পার্টি হাটে আমদানি আছে, এই জন্য হাটে কিছু আমদানি রপ্তানি করতে হয়। যে আমি আসলে খালি খামারে সত্তরটা বাধা আছে, হাটে নাই।
<laughs>
যার ব্যবসা আছে তার হাট ঘাট সব জায়গায় থাকতে হবে,
সেটাই সেটাই, যারা ব্যবসায়ী তারা সবখানেই ব্যবসা।
সব জায়গায় আছে। হাটে দিছি দশটা করে, হাটে দিছি মোটামুটি বেচা কিনা হয়েছে গোটা তিনিক আর আছে গোটা পাঁচ সাতটা করে আছে, দাম দর চলতেছে।
আচ্ছা, অলরেডি বেচা কেনা করে ফেলছেন।
আলহামদুলিল্লাহ বেচা কিনা হয়েছে, অলরেডি তিনটে বেচা কিনা হয়ে গেছে।
আচ্ছা, হাটে এখন তো কাটাকাটিও নাই, সবকিছু শেষ।
না
হাটে কাস্টমার কেমন পাচ্ছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো কাস্টমার আছে, কিন্তু হাট রাজার হাট, এনে কানা ঘুরা ন্যাংরা সব বেচা কিনা হবে। কিন্তু কাস্টমারদের একটা জিনিস মেসেজ দিতে চাই, যে যার মতন দেখে শুনে যেন কালেকশন করে, কারণ রাজার হাট জেনে ভালো বিক্রি হবে সেনে মন্দ বিক্রি হবে,
না সেটাই, হাটে তো সবই পাওয়া যাবে, গরু ছাগল ভেড়া বকরি সবই পাওয়া যাবে।
সবই পাওয়া যাবে। অবশ্যই অবশ্যই। এবং প্রত্যেকটা করে দাঁতের মধ্যে ভালো ভালো প্রত্যেকটা করে
সব কয় দাঁতের গরু কাকা?
দুই দাঁত চার দাঁত, সব দুই দাঁত চার দাঁতের গরু।
সব দুই দাঁতের। আচ্ছা, বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা সহ।
বাচ্চা সহ কিরকম দামের মধ্যে আছে?
বর্তমান এক পঞ্চাশ থেকে শুরু করে দুইয়ের মধ্যেই সব, সব দামের মধ্যে হবে, দামে বাজাবাজি হবে না।
আচ্ছা, কোয়ালিটি ভালো হবে গরুর।
ওই এক রেট, এক রেট।
না, আনোয়ার কাকা যেটা বলেছে দর্শক, যে আসলে হাটের মধ্যে কানা খুঁড়া সবই পাওয়া যাবে, সেখান থেকে আপনাদেরকে কিন্তু বাছাই করে গরু কিনতে হবে। যদি বাছাই করে দেখে শুনে না কিনতে পারেন তাহলে কিন্তু ঠকে যাবেন। এইটা কিন্তু আনোয়ার কাকা অনিক ডেইরি ফার্মের মালিক এবং অভিজ্ঞ একজন খামারি এবং ব্যবসায়ী। তিনি একদম পুরাতন ব্যবসায়ী, অনলাইনের প্রথম থেকে তিনি কিন্তু ব্যবসা পরিচালনা করে আসছেন। তো কাকা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসলে দর্শকদের তো কথা অনেকই বলা যায়, কিন্তু বলার মতো তো সময় হয় না, ভিডিওর মাঝখানে ওই সময়টা তো হয় না। আমরা চাই সবসময় যে দর্শক ভালো জিনিস কোনো ভালো থাকুক, আমাদের নাম থাকবে। যখনই সিটার বাটপার নিয়ে যায় তখন তো আসলে আমাদের নামটা অনেক সময় ক্ষুণ্ণ হয়ে যায়। যে আমি
এখন তো এখন তো সিটার বাটপার চিনাই কঠিন কাকা।
ওই জন্যই মানুষের কাছে আগে যাচাই বাছাই করে একটা গাভীর যা যা দেখার দুধ বাট জ্বরের দেখে কালেকশন করবে।
তো অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আর কাকার নাম্বারটা যদি একটু বলে দিতেন।
Zero one seven six one five double seven double three six.
এই নাম্বারে দর্শক ইমো হোয়াটসঅ্যাপ ফোন কথা বলতে পারবে।
অবশ্যই অবশ্যই।
অনেক ধন্যবাদ। দর্শক আপনারা দেখছেন অনিক ডেইরি ফার্মের মালিক আনোয়ার কাকার ডোগা থেকে, এবং এটি শরৎনগর হাট, শরৎনগর হাট পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে এই হাটটির অবস্থান।
আর আনোয়ার কাকা মূলত বাচ্চা সহ দুধের গাভী এবং উন্নত মানের বাছাই করা গাভী কিন্তু কেনা বেচা করে থাকে। আপনারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করে এসে সুস্থ সবল ভালো মানের গাভী কিন্তু এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, বেচার পরে পস্তালি হবে না মানুষজন। বেচার আগে আসো, বেচার পরে আসলে হবে না।